আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ ভালো নেই বলতে, তাহলে আমরা কীভাবে ভালো থাকি? আমাদেরও খুব খারাপ অবস্থা। এরকম এই দৃশ্য দেখে আমাদের কি আর ভালো থাকা যায়? আমি কি বলবো, কান্না আসতেছে। তারা যে নিজের জরুরি কিছু জিনিস নিব সেটা তো বাদই, নিজের প্রাণটা নিয়ে মানে বেঁচে ফিরতে পারতেছে না, এরকম ভয়াবহ পরিস্থিতি আমাদের দেশে বন্যা। এটা সম্পূর্ণ দায় আপনাদের ভারতের। তা আপনাদের, আমার তো অনেকেই ভারতের বান্ধবীরা আছে, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বুঝতে পারবেন যে ঠিক আছে আপনাদের অনেক বন্যা হচ্ছে কিনা জানি না, যাই হোক পানি ছেড়ে দিছে তারা, কিন্তু আমাদের কোনো বিনা নোটিশ ছাড়াই এই পানিটা ছেড়ে দিছে। যদি নোটিশটা দিত হয়তো বা এতগুলো প্রাণ যেত না, অনেকগুলো মানুষ মারা গেছে, তা এতগুলো প্রাণ কি যেত? যদি বলতো কোনো রকম, তারা তো ছয় ঘন্টা বা ছয় সাত ঘন্টা যদি সময় দিত, তারা নোটিশ দিত যে হ্যাঁ আমাদের পানি ছাড়তে হবে, আমাদের কোনো উপায় নেই, তাহলে তো আমাদের সবাই সতর্ক হয়ে আমরা যারা প্রাণীতে ওখানে ভাসতেছে তারা কিন্তু একটা উঁচু স্থানে আসতে পারতো, কিন্তু তারা এরকম সুযোগ দেয়নি। আর তারা কি বুঝতে পারছে পানি তো আস্তে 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 বাড়তে বাড়তে তখন বাড়িতে ঢুকে তারপরে মানুষ চলে যায়, কিন্তু এরকম ভয়াবহ মানে চালের উপর দিয়ে বিল্ডিংয়ের উপর দিয়ে পানি হয়ে যাচ্ছে, এ এটা তো আপনাদের ভারতে এটা কাজটা মোটেই ঠিক করেনি। এতগুলা মানুষকে মারার কোনো প্রয়োজন ছিল তাদের? জানি না তাদের ভারতের মধ্যে সরকার কি মনে করতেছে, আর আমাদের উপরে এরকম এতগুলো মানুষের প্রাণ নেওয়া, আল্লাহ তার বিচার অবশ্যই করবে। কতগুলো মানুষ গেছে আপনারা ভিডিওটা দেখতে পারবেন খবরে যে কতগুলো মানুষ মারা গেছে। এগুলা দেখে কার ঘুম আসে? আর এত খাবার তো দেখেন আমাদের লোকেরা যারা পানিতে বন্যায় ভেসে গেছে তারা বলতেছে আমাদের খাবার দরকার নেই, আমরা কিন্তু পানিতে দুই এক মিনিটের বেশি মানে বাঁচতে পারবো না, আমাদের আগে নৌকা এই দেন, ট্রলার দেন বা নৌকা দেন, অন্যরকম সুযোগ সুবিধা দিতে বলতেছে। খাবার তো দূরের কথা, তাহলে মনে করেন মানুষের খাবারের তো বাঁচারই, বাঁচার দুই একদিন আমরা না খেয়ে থাকতে পারবো, তারপর আমাদেরকে বাঁচার জন্য কিছুটা ওই করেন। আর মানুষ যেতে যেতে মনে করেন পানি বাড়ির উপর দিয়ে উঠে যাচ্ছে, তবে কীভাবে মানুষকে এরকম বাঁচাবে জানি না। তাদের এটা করা ঠিক হয়নি। আর প্রথমে কিন্তু তারা যে যে পানিটা ছাড়ছে, যে এলাকাটা ডুবছে, প্রথমে কিন্তু তারা হিন্দু এলাকা ছিল অনেক। তা তারা কি হিন্দু এলাকা, তাদের তো তাদের জন্য মায়াটা থাকা উচিত। তাদের কি মায়া থাকবে? তারা বলবে আমরা আছি ভালো জায়গায়, তাদের মারা গেলেই কি আর না মারা গেলেই কি। আমাদের এখানে কিন্তু হিন্দুদের একটু এটা স্বাভাবিক, তারা একটু রাগ হয়ে যে আমাদের ভারতে যে ভাইয়েরা থাকে তাদের উপরে কোরবানি দিতে গেলে বাধা দেয়, তারপর নামাজ পড়তে গেলে বাধা দেয়, মসজিদ ভাঙতে, সেই দৃষ্টিতে কিছুটা ভাঙচুর করতে চেয়েছিল এই মন্দিরদের। কিন্তু আমাদের মাদ্রাসার মসজিদের ইমামরা কিন্তু, বাংলাদেশের মানুষরা কিন্তু পাহারা দিয়েছে। আপনারা খবরটা দেখলে বুঝতে পারবেন, পাহারা দিয়েছে যে মন্দিরটা না ভাঙে। তা আর কত করব আমরা তো সবাই, আমাদের মুসলিমরা সবাই মনে করে হিন্দুরা ভাই, আমরা হচ্ছে বড় পরিচয় হয়েছে মানুষ, ভাই ভাই, এটাই বড় পরিচয়। কে কি ধর্ম, যার যার ধর্ম সে সে পালন করবে, এটাই তো নিয়ম। আমাদের মহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাই আমাদের শিক্ষা দিয়েছে যে বড় পরিচয় হচ্ছে মানুষ, যার যার ধর্ম সে সে পালন করবে, তার ব্যক্তিগত ব্যাপার। তা আমাদের উপরে যে হিন্দু এক ফ্যামিলি থাকে, আমরা তাদের যথেষ্ট সম্মান করি, তারা আমাদের যথেষ্ট সম্মান করে। তারা আমাদের, তাদের উপরে যদি গ্যাস না থাকে তাদের গ্যাস লাইনটা কেটে দিচ্ছে, আমাদের এখানে বারবার এসে রান্না করে, আমরা তো তাদের সহযোগিতা করি, কি মানুষ বলেই তো সহযোগিতা করি। আর এতটা বিবেক তাদের কীভাবে বাঁধলো, মানুষকে এভাবে মারার কোনো, এতগুলো মানুষকে কীভাবে মারলো, শিশুগুলা কবর দিতে পারতেছে না, পরে ভাসাইয়া দিচ্ছি, কোথায় দিবে কবর? এরকম কি বলবো আসলে, এতটা খারাপ লাগতেছে। এরকম মোদি, আপনাদের সরকার এটা, ভারতের সরকার এটা করা একদমই ঠিক ছিল না, করা উচিতই ছিল না। দরকার হলে পানিটা ছাড়ছে ঠিক আছে, নোটিশটা দেওয়া পর্যন্ত ঠিক আছে, শুধু মানুষগুলো বেঁচে আসতো, ধন সম্পত্তি তো পরে। আসলে কি বলবো জানি না, আল্লাহ বিচার করবে, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। জানি না আপনারা কি মনে করবেন যারা ইন্ডিয়ার থেকে দেখতেছেন। খুব খারাপ লাগলো দেখে এই কষ্টগুলো, মানে কথাগুলো বলতে বাধ্য হলাম। আজকে শুক্রবার, সবাই দোয়া করবেন যেন এরকম ভয়াবহ এরকম বন্যা যে কখনো না আসে। আল্লাহর কাছে সব। ভারত যে এরকম করতেছে, আমাদের যদি পণ্য না দেয় তাদের কি অবস্থা হবে? আর এখানে প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ চাকরি করে, তাদের বন্ধ করে দিলে তাদের কি অবস্থা হবে, এটা মনে রাখতে হবে। আল্লাহ হাফেজ।